ছট পুজো উপলক্ষে দুই পুরসভা এলাকায় নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। পুজোর আগের দিন জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, মহকুমা শাসক সহ আধিকারিকেরা এদিন স্পিড বোটে করে ইংরেজবাজার মিশন ঘাট থেকে পুরাতন মালদার বাচামারি মহানন্দার ঘাট পর্যন্ত পরিদর্শন করেন, যাতে কোনোভাবে ছট পালনকারীদের কোনোরূপ অসুবিধে না হয়। ইতিমধ্যে নিরাপত্তার কারণে থাকছে সিসিটিভি, পুলিশ প্রশাসন। এদিন ইংরেজবাজারের বিধায়ক শিরোপা মিত্র চৌধুরী অভিযোগ করে বলেন, মহানন্দা নদী ঘাটে এখনও কাদা রয়েছে, পুরসভার কোনো হেলদোল নেই, যার ফলে ছট পালনকারীরা বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন হবেন মহানন্দা ঘাটে।
কাকা, হ্যাঁ, আমি একটু পরে ফোন করছি, আমি বোর্ডে আছি। হ্যাঁ, ছটে।
বলো খুলে দিবে। এই, এটা খুলে দাও, এটা খুলে দাও তো।
চলো, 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 চলো।
कि कोई पानी में नहीं, ज़्यादा पानी में ना उतरे, कोई पटाखा ना बजाए, सब हम लोग बनवा रहे हैं। अभी तो जो इस बार नदी का जो अवस्था थी, उसको देखो भाई।
আছে, সেটা নিয়ে বিভিন্ন পৌরসভা, তার সঙ্গে আমাদের বিভিন্ন ব্লক এলাকাতে বিভিন্ন সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস করা হচ্ছে, ঘাটগুলো পরিষ্কার করা হচ্ছে। তো সেই নিয়ে আজকে ইন্সপেকশনস চলছে ব্লকে, সাব ডিভিশন লেভেলে এবং হেডকোয়ার্টার্স লেভেলে। আজকে আমাদের সঙ্গে আমাদের দুটো পৌরসভার মাননীয় চেয়ারম্যান সাহেবরা প্লাস এসপি সাহেব plus full team of disaster management তারা ছিলেন, এসডিও সাহেবও ছিলেন। আমরা বিভিন্ন প্রস্তুতি দেখেছি, মানুষের ভিউজ নিয়েছি, আর কী কী এখানে প্রয়োজন হতে পারে যাতে সেফটি সিকিউরিটি কোনোভাবে কম্প্রোমাইজ না হয়, সেটা ইনশিওর করা হচ্ছে।
স্যার, জল দেরিতে নামাতে এবারে একটু কাদার সমস্যা হয়েছে।
আমাদের কাদার সমস্যা হয়েছে মানুষ।
তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট মেজার্স দুটো মিউনিসিপ্যালিটি নিচ্ছে এবং আমরা এবার স্পিড বোটস, লাস্ট টাইম সেটা 5টা ছিল, এবার 8টার থেকে বেশি আমাদের স্পিড বোটস রাখা হচ্ছে বিভিন্ন জায়গায়। কিছু নৌকাও আমরা হায়ার করছি গভর্নমেন্টের পক্ষ থেকে, যাতে কোনো অঘটন না ঘটে।
বলছি, জনসাধারণ যে নৌকা চলে সে নৌকা কি চলবে এবার? না বন্ধ থাকবে?
সেটা যেভাবে প্রত্যেক বছর থাকে অ্যারেঞ্জমেন্ট, সেভাবেই থাকবে।
ঘাটে ছট পুজো উপলক্ষে ঘাট পরিদর্শনে মালদা জেলা।
এখন তো গুড্ডি উড়াই না কারোর ছাদ থেকে দেখা যায়।
সমগ্র ইংরেজ বাজারবাসী যারা আমাদের নদীর ধারে, পুকুরের ধারে যারা ছট পালন করবেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা খুব সাবধানে পালন করবেন। কেননা মহানন্দার ঘাট বা অন্যান্য পুকুরের ধার সে সমস্তগুলো পাকা ব্যবস্থা নয়। আমাদের যে পৌরসভা, তারা এই এলাকায় পাকা ব্যবস্থা বিগত 75 বছরে করে উঠতে পারেনি। আর আমি তো বিরোধী পক্ষের বিধায়ক, ইচ্ছে থাকলেও আমাকে কাজ করতে দেয়া হয় না। তাই আজকে ছট পূজা উপলক্ষে যারা ভিড় করে যাবেন, তারা যেন স্ট্যাম্পিডে আহত না হন, তার জন্য নিজেরা সতর্ক হবেন। এই বার্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে নমস্কার।
সিকিউরিটি, ক্লিনিং, তারপরে স্নান করার চেঞ্জিং রুম, এভরিথিং, যাতে কোনো রকমের প্রবলেম না হয়। প্লাস হচ্ছে আমাদের এখানে যারা লোকাল কাউন্সিলর আছে, যারা এগুলো, তারাও মনিটরিং করছে সব কিছু। আজকে আমি, ডিএম সাহেব, এসপি সাহেব, এসডিও, আদার্স সব স্পিড বোট নিয়ে পুরোটাই ঘুরে এলাম।
দাদা, আজকে ইংরেজবাজার বিধায়ক বলেছেন যে 75 বছর মিউনিসিপ্যালিটির বয়স ইয়ে হয়েছে, তা সত্ত্বেও কিন্তু কোনো ঘাট বাঁধানোর কোনো পরিকল্পনা নেওয়া হয়নি।
উনি কি করছেন, ঘুমাচ্ছেন? আমিও বিধায়ক ছিলাম সিপিএমের আমলে, তাও কাজ করতাম। আমি লুকিয়ে ঘুমিয়ে থাকতাম না, ভোট আসলে বড় বড় কথা বলে। আশা করব কাজের বিনিময়ে ওনাকে যখন ভোট দিয়েছে মানুষ, তখন কাজটা করে দেখান, মুখে ডায়লগ না মেরে। দিল্লি থেকে অনেক কাজ করা যায়, আমরাও করেছিলাম ওই সময়।